আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেক অবৈধ প্রবাসীরা রয়েছেন, আপনারা দেশে ফিরতে চান, কোন প্রসেসটা মেনটেন করার মাধ্যমে আপনি বিনা টাকায় দেশে ফিরতে পারেন, আজকে আপনাদেরকে এই বিষয়টা জানানোর চেষ্টা করব। সৌদি আরবের হাজারো অবৈধ প্রবাসীরা দেশে ফেরার জন্য কিন্তু অনেকটাই দালাল ধরেন, অনেকেই কিন্তু সফর জেলের মাধ্যমে আটকা পড়ে থাকেন। আবার অনেকেই কিন্তু এই যে প্রসেসগুলো অবৈধ প্রবাসীদের, সেই প্রসেসগুলো আপনারা মেনটেন করতে চান না। অনেকের প্রয়োজন দেশে ফেরা। এখন কিভাবে আপনারা অবৈধ প্রবাসী বৈধ প্রবাসীর মতোই বিমানে উঠে আপনারা দেশে ফিরতে পারবেন? একটা অবৈধ প্রবাসী যখন পুলিশের হাতে আটক হন, পুলিশ কিন্তু আপনাদেরকে সফর জেলের মাধ্যমে দেশে ফেরত পাঠায়। কিন্তু আপনি যদি সফর জেল ছাড়া, জেল জরিমানা ছাড়া সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসতে চান, তাহলে কিন্তু আসতে পারবেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রসেস জানা থাকলে আপনার বিষয়গুলো সহজ হবে, প্রসেস না জানা থাকলে আপনার এই বিষয়গুলো অনেকটাই কঠিন হবে। মানে আপনি একটা রাস্তা চিনেন, সেই রাস্তাতে যেতে আপনার কিন্তু অনেকটা ইজি মনে হবে, কিন্তু আপনি রাস্তা চিনেন না, যখন মোড় বাজবে সেই রাস্তাতে, তখন কিন্তু আপনি যেতে গেলে একটা বাধার সম্মুখীন হয়ে যাবেন। কারণ আপনি কোন দিকে যাবেন, এই দিকে যাবেন না ওই দিকে যাবেন, এইরকম কিন্তু সিচুয়েশন আপনাদেরও বিরাজ করে। যদি আপনি এই প্রসেসগুলো না জানেন, সেই প্রসেস অনুযায়ী কিন্তু সৌদি আরব থেকে অবৈধ প্রবাসীরা দেশে ফিরতে পারেন না। এখন আপনি বাংলাদেশ থেকে যে ইজি সিস্টেমে সৌদি আরবে আসছেন, মানে সৌদি আরবে আসা কিন্তু অনেকটাই সহজ, কিন্তু সৌদি আরব থেকে দেশে ফেরা আমি মনে করি অনেকটাই কঠিন। তার একমাত্র কারণ হচ্ছে আপনি অবৈধ প্রবাসী হিসাবে গণ্য হয়ে গেছেন। অবৈধ প্রবাসীরা বৈধ প্রবাসীদের মতো কিভাবে দেশে ফিরতে হয় এটার অবশ্যই প্রসেস রয়েছে, অনেকেই জানেন না, সেজন্যই কিন্তু এতগুলো কথা আমি আপনাদেরকে বললাম। আপনি যদি সৌদি আরবের একজন অবৈধ প্রবাসী হিসাবে গণ্য হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো সফর জেল এবং জরিমানা ছাড়া যদি আপনি দেশে ফিরতে চান, তাহলে অবশ্য অবশ্যই প্রসেস রয়েছে। সেই প্রসেসের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে বৈধ প্রবাসীর মতোই সামান সহ দেশে ফিরতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হবে না। তো অবশ্যই আপনি মনে রাখেন, দুইটা সিস্টেমে আপনি সৌদি আরব থেকে দেশে ফিরতে পারবেন এবং সৌদি আরব থেকে দেশে ফেরার জন্য দুই ধরনের ভিসা হয়ে থাকে। একটা হচ্ছে আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে সৌদি আরব থেকে দেশে ফিরতে পারেন, মানে ছুটিতে আসছেন সেই প্রবাসীরা দেশে ফিরতে পারেন। আরেকটা হচ্ছে ফাইনাল এক্সিট দিয়ে আপনি সৌদি আরব থেকে দেশে ফিরতে পারেন। এখন যে সকল অবৈধ প্রবাসী রয়েছেন তাদেরকে কিন্তু ফাইনাল এক্সিট মানে খুরুজ নেহায়া যেই ভিসাটা, সেই ভিসাটা কিন্তু নিতে হয়। আর খুরুজ নেহায়ার এই বিষয়টা আপনি যদি নিতে চান বর্তমান সিচুয়েশনে সৌদি আরব থেকে, আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম কিংবা আরেকটা মাধ্যম রয়েছে, সেই মাধ্যমের সেই মাধ্যম থেকেও আপনারা ফাইনাল এক্সিটটা লাগিয়ে দেশে ফিরতে পারেন। অবশ্যই মনে রাখেন, আপনাদের যে বাংলাদেশ দূতাবাস, এই বাংলাদেশ দূতাবাসের যে সকল রিয়াদের পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী রয়েছেন তারা কিন্তু বাংলাদেশ দূতাবাসের সহায়তা নিতে পারেন। আবার যারা জেদ্দা কনসুলার টিমের সেবা নিতে চান তারা কিন্তু ওই জেদ্দার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী হতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা ইমিডিয়েটলি দেশে ফিরতে চাই, জেল এবং জরিমানা ছাড়া ইমিডিয়েটলি দেশে ফেরার কোনো রাস্তা রয়েছে কিনা, অনেক প্রবাসীর এই ধরনের প্রশ্ন হতে পারে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইমিডিয়েটলি দেশে ফেরার জন্য একটা প্রসেস রয়েছে। সেই প্রসেসটা হচ্ছে আপনার যে কফিল, অবশ্যই আপনার কফিল রয়েছে, আপনি কাজের ভিসায় সৌদি আরবে আসছেন, আপনার কফিল তো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এখন যদি আপনার কফিল থাকে, আপনার কফিলটা কোন অঞ্চলে বসবাসরত প্রবাসী, মানে আপনি কোন অঞ্চলের বসবাসরত প্রবাসী, আপনার কোন অঞ্চলের কফিল রয়েছে, জেদ্দা, দাম্মাম, রিয়াদ কিংবা এর আরও অঞ্চল রয়েছে, আল কাসিম রয়েছে, তাবুক রয়েছে, কোন অঞ্চলের প্রবাসী, এটা আপনাকে অবশ্যই প্রথমে আইডি নিয়ে আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি জানেন যে আপনার কফিল আল কাসিমের, তাহলে আপনার যে ভিসাটা দেওয়া হয়েছে সেটা আল কাসিমের যে মক্তবা আমেল এবং জাওয়াজাত অফিস, সেখান থেকে কিন্তু এই ভিসাটা আপনাকে তুলে দেওয়া হয়েছে। আপনাকে কি করতে হবে, সেই জাওয়াজাত অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। আপনারা যে অঞ্চলের প্রবাসী সেই অঞ্চলের জাওয়াজাত অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে কিন্তু যেতে হবে। অনেকেই প্যারা মনে করতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আপনারা কিওয়া অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা আপনারা সেই জাওয়াজাত অফিসের সামনে গেলে দেখতে পারবেন কম্পিউটার অনেক কম্পিউটারের অনেকগুলো দোকান রয়েছে, তাদেরকে বিশ থেকে তিরিশ রিয়াল দিলে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিবে। সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি জাওয়াজাত অফিসে সরাসরি ঢুকবেন। তারপর আপনার যে বিস্তারিত বিষয়গুলো, মানে আপনি ফাইনাল এক্সিটে দেশে ফিরে আসতে চান, সেই বিস্তারিত বিষয়গুলো তাদেরকে বলবেন। তারা কিন্তু আপনার যে ফাইনাল এক্সিটটা, এই এক্সিটটা কিন্তু ইস্যু করে দিবে। যখন ফাইনাল এক্সিটের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে, আপনাকে কিন্তু এস এম এসের মাধ্যমে অথবা কল করে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফাইনাল এক্সিটটা লেগে গেছে, আপনাকে বিমান টিকিট কিনে দেশে ফিরতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। এখন বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলার টিমের মাধ্যমেও যদি আপনারা এই সেবাগুলো নিতে চান, তারা কিন্তু এই একই সিস্টেমে এই সেবাগুলো দিয়ে থাকে। তবে অবশ্যই মনে রাখেন, বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে যদি আপনারা এই ফাইনাল এক্সিটের সেবাটা নিতে চান তাহলে অনেকটাই সময় ব্যয় করতে হবে, কারণ আপনার আগে আরও বিভিন্ন ধরনের ফাইল রয়েছে, সে ফাইলগুলো কিন্তু প্রসেসিং হচ্ছে, আপনার ফাইলটা নিচে পড়ে যাবে। পাশাপাশি আপনার ফাইলের কাজ করতে করতেও কিন্তু একটা সময়ের ব্যাপার রয়েছে। বাংলাদেশ দূতাবাস যখন আপনার এই ফাইলটা আপনি আল কাসিমের প্রবাসী আল কাসিমের জাওয়াজাত অফিসে পাঠাবে, তখন কিন্তু একটা সময় অবশ্যই অবশ্যই লাগবে, কারণ আপনি শুধুমাত্র প্রবাসী না, আপনার মতো হাজার হাজার প্রবাসী রয়েছে এই ধরনের আবেদনগুলো করে রেখেছে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা ইমিডিয়েটলি অতি তাড়াতাড়ি ফাইনাল এক্সিটটা নিতে চান তাহলে অবশ্যই আপনার কফিলের সেই জাওয়াজাত অফিসে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা যাবেন। যাওয়ার পর কিন্তু কোনো জেল জরিমানা ছাড়াই সুন্দরভাবে একজন বৈধ প্রবাসীর মতোই আপনি সামান সহ দেশে ফিরতে পারবেন। অবৈধ প্রবাসীদের এটা হচ্ছে একটা একমাত্র বিষয় যে আপনারা বৈধভাবে বৈধ প্রবাসীর মতোই দেশে ফেরত আসতে পারবেন। আর বৈধ প্রবাসীর মতো যদি আপনি দেশে ফেরত আসতে চান, আসতে পারবেন। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি কিন্তু কোনোভাবেই এই যে ফাইনাল এক্সিটটা জাওয়াজাতের মাধ্যমে নিচ্ছেন, ব্ল্যাক লিস্ট কিন্তু হবেন না। যদি আপনি হুরুপপ্রাপ্ত প্রবাসী হয়ে থাকেন, একমাত্র সেক্ষেত্রে আপনি তিন বছরের ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। এছাড়া আপনার ইকামার এক্সপায়ার, আপনার হাতে কিন্তু ইকামাটা নেই যে আপনি আপনার নিজের ইকামা ইনু করতে পারবেন, এটা কিন্তু আপনার হাতে নেই। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আবার নতুন ভিসাতে সৌদি আরবে আসতে পারবেন। তো এটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনি জেল জরিমানা ছাড়া খুব সূক্ষ্মভাবে দেশে ফিরতে পারবেন। অনেক প্রবাসী এই প্রসেসগুলো জানেন না, কোন প্রসেসে কি করতে হয় এগুলো জানেন না। আপনারা যদি অ্যাকচুয়াল পুলিশের হাতে ধরা দেওয়া ছাড়া অ্যাকচুয়াল আপনি ফাইনাল এক্সিটে দেশে ফিরতে চান তাহলে আপনার কফিলের জাওয়াজাত অফিসে যোগাযোগ করেন। আপনি দাম্মামের প্রবাসী হলে দাম্মাম জাওয়াজাত অফিস, জেদ্দার প্রবাসী হলে জেদ্দা, রিয়াদের প্রবাসী হলে রিয়াদের জাওয়াজাত অফিসে যোগাযোগ করতে হবে। সেই জাওয়াজাত অফিস আপনাকে এক সপ্তাহের ভিতরে ফাইনাল এক্সিটটা লাগিয়ে দিবে। শুধুমাত্র আপনাকে বিমান টিকিটের টাকাটা পেমেন্ট করতে হবে, বিমান টিকিটটা আপনাকে কিনতে হবে। সেই বিমান টিকিট কিনে আপনি বৈধ প্রবাসীর মতোই সেই বিমানের যে আপনি আসবেন, যতটুকু সামান নেওয়ার প্রয়োজন আপনি সামান নিয়ে আসতে পারবেন একজন বৈধ প্রবাসীর মতো। আশা করি যে সকল অবৈধ প্রবাসী আপনারা সৌদি আরবে বর্তমানে রয়েছেন, দেশে ফিরতে চান, তাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি আমি। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও প্রবাসী যারা রয়েছে যারা এই বিষয়গুলো জানে না তাদেরকে শেয়ার করে দিবেন। এই শেয়ারের মাধ্যমে অনেক প্রবাসী উপকৃত হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।